তো আমরা মার্কেটিং করে এখন যাচ্ছি। কি দৌড়ে দৌড়ে মার্কেটিং করেছি বন্ধুরা, জানো তো, মানে এরকম মনে হয় আমি কোনোদিন মার্কেটিং করিনি। যাই হোক, কেনাকাটা হলো, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা। গলার অবস্থা খুব খারাপ, আনন্দতে গলা ভেঙে গেছে। এখানে সাউন্ডটা কেন আসেনি জানি না, তাই জন্য আমার এখন ভয়েস রেকর্ড দিতে হচ্ছে তোমাদের জন্য। তো welcome back to Sharmila family blog. আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে ভালো করে দিতে পারবো।
আশা করছি এই ব্লগটাই তোমাদেরকে আমার ফুল ফ্যামিলি দেখাতে পারবো আর কিছু আনন্দ মুহূর্ত শেয়ার করতে পারবো।
আজকে আমার ফ্যামিলির সাথে তোমাদেরকে পরিচয় করাবো বলে আদিত্য আর আমি বেরিয়ে পড়েছি একটি শুভ অনুষ্ঠানের উদ্দেশ্যে।
তো এই এই ব্লগটাই তোমরা আমার ফুল ফ্যামিলি দেখলে আর আনন্দ পেলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে?
ছেলে আর আমি মিলে দুজনের ট্রিপ। এই ট্রিপে তোমাদেরকে আমি সবার সাথে পরিচয় করাবো, কেমন?
টাটা। বলো আসছে বাবা। তো বন্ধুরা গাড়িতে উঠে গেছি, আদিত্য হাঁপিয়ে গেছে,
সাথে থাকো। আর ট্রেনে উঠে গেছি, ট্রেনের থেকে কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সাথে আশা করি শেয়ার করতে পারবো।
আর আমি ট্রেনে হাঁপিয়ে হাঁপিয়ে উঠেছি, ভাবো তাহলে আমরা কেরকম। চলো এই দেখো, এখান দিয়েও যাওয়া যায় না বাবা, আমাদের কালকে এখান দিয়েই যাবো। অশোকনগরটা যাক, এখন তো লোক নেই, লোক থাকতো দাঁড়িয়ে থাকতো। না। তো বন্ধুরা ট্রেন থেকে নেমে গেছি, এই যে হাবড়া স্টেশন, এটা হচ্ছে আমার সেজো জায়ের বাড়ি। তো চলো সেজো জায়ের বাড়ি যাওয়া যাক, তারপরে আবার কালকে দেখা যাচ্ছে কোথায় যাই। চলো।
বন্ধুরা দেখো, কেন বলি গ্রামে বাড়ি থাকলে কত ভালো লাগে, দেখেছো? মানে পাতা কোথায়, আর কয়দিন পরে পাতা দেখাই যাবে না। এত লোক প্রত্যেকবার, হ্যাঁ এত লক্ষ্মী গাছ। আমার ছোটবেলায় আমার বাবার বাড়িতে কিন্তু এই গাছ ছিল, আর উঠোন ভরে কুল পড়ে থাকতো। ও মা, চাঁদ উঠে গেছে। পরশুদিনকে পূর্ণিমা বলছে। হ্যাঁ এই দেখো,
কেন মা
নিচি তো নিচি।
আর তোমার এই চানটাকে একটু নাও,
এই যে দেখো আমার নাতনি, এই যে চাঁদ।
ওকে একটু হাই করো।
হাই হাই বন্ধুরা। আর এই যে নারকেল গাছ আছে। নারকেল গাছ কাদের? তোদের? এই তো তোদের, তোদেরই তো মনে হচ্ছে।
আমাদেরই। হ্যাঁ,
ও বাহ, হয়তো লক্ষ্মী গাছ হয়েছে।
এই নারকেল গাছ ঝুড়েছিলাম সেদিনকে, ঝুড়েছি বলে আর উঠা হয়নি উপরে ইয়েতে।
নারকেল গাছ মানে লক্ষ্মী। এই যে আমার যা,
কদিন বৃষ্টি বৃষ্টি,
আমার সেজো যা। আদি সেজদি তাকাও। এই যে আমার, দাঁড়াও, এই যে আমার সেজো যা, ঠিক আছে? তোমরা হয়তো কাউকেই দেখোনি সেইভাবে ফ্যামিলি, তো এই তো তোমাদের জন্য এসেছি। এই যে সেজো যার নাতনি আর আমারও নাতনি, ঠিক আছে? চলো।
তারপর আমি পরে করবো।
এই যে আমাদের এখন একটা চেয়ারে কি জানো মিউজিক্যাল চেয়ার খেলা হবে।
ও আমার মনে পড়ছে না,
পাবলিক হচ্ছে আমার সেজো যা, নাতনি, আমার ছেলে, আর এই যে আমি শর্মিলা। চলো
দাও আমি ইয়ে আমি এটাতে করি, ঠিক আছে? আর আমি গান চালাবো।
ও আমরা তিনজন খেলবো, তুই খেলবি না নাকি?
না আমি নেই, ঠিক আছে?
ও ও খেলবে না, আমরা তিনজন আছে না।
আমি গান চালাবো। গান কে চালাবে? গান কে বন্ধ করবে?
হ্যাঁ
এই তুই এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, তুমি তুমি মাঝখানে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও, বাস, ঠিক আছে? আমার দয়া তো এটা কিন্তু ইয়ে ওই মিউট করে দিতে হবে পরে, ঠিক আছে? বা একটু ইয়ে করে দেবো, ফাস্ট করে দেবো।
এখন এখন বন্ধুরা
না না না, এটা হোক। থ্রি টু ওয়ান। এই দাও, বাড়িয়ে দাও, ওটা চলছে, বাড়িয়ে দাও, এটা বাড়িয়ে দাও, ওটা চলে।
<laughs>
দাঁড়াও, তোমার প্রমোশনাল কল আসছে।
আলাদা যায় আমার পাই ওটাই বলছে।
তো বন্ধুরা আমরা আমার সেজো যা প্রথমে জিতেছে, আর একটা ফেসবুকে শর্ট ভিডিও করেছি, ওটা দেখতে গেলে ফেসবুকে যাবে, ওটা হচ্ছে শর্মিলা। তো তুতুন জিতেছে ওটাতে, আমি হেরেছি না, আমি জিতেছি, আমি খুশিটা আনন্দ ওটা হ্যাঁ উপভোগ করেছি।
হ্যাঁ, আনন্দটা উপভোগ করছি।
মানে আমার একটা ফটো তুলে দিবি?
এই তো এই রতনদার বাড়ির পিছন দিয়ে যাওয়া যায় না, আমরা তো ওইখান দিয়েই আসি।
এই পড়লো রে।
ও আমাদের বাড়ির অনুষ্ঠানে অতদিন পর্যন্ত থাকবে না, আমাদের বাড়ি আবার আসবে। কালকে ননদের ওই যে ছোট বৌমার স্বাদ না, ওই জন্য আমরাও যাবো তো কালকে, ওই তাই এসছে।
কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি বলতো, আনন্দ।
এই দেখো তুতুনের, এই দেখা এদিকে আন এদিকে, তুতুনের ড্রয়িং দেখো, আর্ট, এই দেখো হেবি, দেখা আর দেখা।
এখানে আনন্দটা বেশি বোঝায়। হেবি সুন্দর এঁকেছে। আচ্ছা দেখাচ্ছি। মা বলো তো, আর মা বলবে, এই মাটা শোনে, মাইটা শোনে। মা বলো তো এটা কি এঁকেছে?
হ্যাঁ এইটা এঁকেছে ভাইকে আটকাই রেখে, ভাই না মা বলবো বুঝতে পারতেছি না।
দেখেছি ওই জন্য বুঝলি।
হ্যাঁ এই ফুল তুলছে আর ভাইকে লোভ দেখাচ্ছে, দেখ আমি বাইরে আছি তুই ভেতরে।
হ্যাঁ আমি জানতাম উনি এটা বলবে। এইটা হচ্ছে ছেলেটা আর এটা হচ্ছে প্রজাপতি।
ছেলেকে
মানে বাচ্চারা যখন থাকে, ছোট বাচ্চারা প্রজাপতিকে মানে ওই পাড়ি পাড়ি পাড়ি, ঠিক আছে, এটা ছোট বাচ্চা, বুঝলে, একটা মানে আছে সবের।
ও মানু, আচ্ছা আচ্ছা। এই হাঁসটা দেখা, হাঁস হাঁসটা দেখা, হ্যাঁ সোজা কর।
গাইস তোমরা এটা কমেন্টে বলো আর এইটা কমেন্টে বলো, এটা কিন্তু দুটো মানে আছে।
উফ এই কি
এটা আমি আমি কিন্তু এটা দেখেছি, ওকে বললো না কিন্তু আমি দেখে বুঝেছি। আর এটা সারা সারা খেয়েছে, এই দুটোই।
এই
তার এসেছে, ওরা রং করেছে।
এটা কিন্তু এটা কিন্তু একসাথে আছে।
এইটা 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 উঠা, এইটা উঠা, এইটা এই যে এইটা।
আচ্ছা মা এটা বলো, এটা কি তুমি বলো।
এই তো ফলওয়ালা বিক্রি করতে আইছে, কিন্তু গাছে আমও আছে, ভাবছে আম পাইরা বিক্রি করবো কিনা।
হ্যাঁ এটা দেখতে
আদিত্য রিমিও কত ছবি আঁকতো, সব রেখে দিচ্ছি আমি, কিচ্ছু ইয়ে করিনি। এবার এইটা দেখা, এইটা এটা দেখা, এবার এইটা দেখা, এইটা এই যে এই যে এইটা দেখা।
গাইস এটা হচ্ছে রথ রথ পুজো, রথ মেলা, বাচ্চা ছোট রথ, ছোট রথ।
হুম হ্যাঁ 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 রথ টানছে।
হ্যাঁ
আট হয়ে গেছে।
এখন এটাকে
মনে নেই অতটা, ভুলে গেছি।
রং উঠছে।
রং এই যে
হ্যাঁ রং তো উঠবেই মা। ও এটা সান্টা ক্লজ, আর এটা তো মনে হচ্ছে
ভাঁজ হয়ে গেছে। আরে এই যে স্যার বলেছিলাম না।
ও ও মা এই যে ওই যে
ওই আরে ভগৎ সিং,
হ্যাঁ
হ্যাঁ ভগৎ সিং, ভগৎ সিং,
ভগৎ সিং, ভগৎ সিং।
ভগৎ সিং তো। হ্যাঁ
দেখি এই এই দেখি পিছনটা দেখি, পিছনটাই দেখি, সান্টা ক্লজটা দেখি।
Santa Claus.
বাহ, এইটাকে ভালো করে ইসের মধ্যে রাখ।
এই যে এই যে স্ক্রিনের এইটা দেখো, এই যে পাখি এঁকেছে বসে, ওই যে ওইটা বসেছিল, ওই যে ও বানাতে পারছিল
শোন না,
ও মা ও বসেছিল, আমি বললাম কাকে দেখাচ্ছি, আমি ভয় পেয়ে গেছি। কি পাখি
এর নাম পাখি, ওর ভালো নাম আছে,
ও না ভালো আছো? এই যে দেখো পাখিদের বাড়ি এসেছিল।
ওর নাম বিদীপ্তা, ওর নাম।
হ্যাঁ হুম।
বলছি বাহ ভালোই তো, পুরো ডাকবি ওকে, ওকে ওকে পুরো ডাকবি।
ওই আমরা পাখি বলে ডাকি, বিদীপ্তা সবসময়।
এই কৃষ্ণ দেখা, কৃষ্ণ কৃষ্ণ দেখা।
বাবা
গোপী গোপা গোপ গোপাল কৃষ্ণ।
দেখ তোর ইজ্জত বেড়ে গেল। তোর ছবির পিছনে না, তোর ছবির আগে কৃষ্ণ ঠাকুর। বলো মা, দারুণ কিন্তু তোর না।
হ্যাঁ বন্ধুরা দেখো এই যে ছোটবেলার সেই দোকানটার দানাদার, আর সেই দিদার মুদিখানা দোকানটার লোকটাকে কত ইয়ং ছিল।
না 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 কমপ্লিট করবি, শোন, কমপ্লিট করবি, শোন, এটাকে কমপ্লিট করবি, এটাকে উড়িয়ে এটাকে উড়িয়ে চেষ্টা করবি
হ্যাঁ আমি জিজ্ঞাসা করছি, ও কাকু, কাকু না আমি ভুল
এবার এটা আদিকে দে নে।
তোর ওখানে মাটির মাটির
বলেছি, মামা বলতাম, ঠিক আছে,
এ পাখি, এটা
যে বানায় না,
কেন এটা আমার মামা বাড়ির শহর,
আদিকে দে তো,
মাটির যে শুরু শুরু বানায়, ঠিক আছে, রাখবি।
তাই জন্য জিজ্ঞাসা করছিলাম, ও মামা আমাকে
ওই দাদাকে দে।
চেষ্টা করবি, চেষ্টা করবি।
চিনতে পারছো?
এ দিয়ে নে।
মামা বলছে অনেক বছর হয়ে গেছে না, বুঝতে পারছি না, মামাও কেমন বুড়ো বুড়ো হয়ে গেছে।
ওরা হাত নোংরা, ওর পরে খাচ্ছি, হাত নোংরা আছে পরে খাচ্ছি, আমাদের দুজন তুই খাবি
না শেষ।
আর তার পাশে এই মিষ্টির দোকানটা ছিল, আমার দিদারা এই মিষ্টির দোকানটায় দুধ দিত,
এটা হচ্ছে চা
চা বাগান?
জানো? আমার এই মিষ্টির দোকানটায়
এটা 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 কে তুই?
এটা চা তুলছি
এটা তুই?
আমার ছোটবেলা তো
ওই
আর এটা
এখানেই কেটেছে।
যে পলিদের গলিতে ঢুকলাম, তার একটুখানি এগোই গেলে ওনার মামার বাড়ি,
শোন শোন আমার কথাটা শোন, দাঁড়া দাঁড়া,
ওই কেবি দাসের বাড়ির
এটাকে
পলি
পাশে ওনার মামার বাড়ি।
ঠিক আছে, এখানে ছোট ছোট করে দেখবি তোদের।
পলি পলির বাড়ির ওখানে মাসি মাসি থাকতো আগে।
আমি এঁকেছি একটা দেখা,
পলির বাড়ির রাস্তাঘাট দাঁড়া দুনিয়া আমরা
দেবী দুর্গাগুলো
না না দেবী দুর্গা না, না
ছোটবেলায় ফুল কুড়িয়ে বেড়াতাম।
পুরো পরে
না তুই তুই চীনা মাটির ইয়ে বানাতে দেখেছিস তো, মানে মাটি দিয়ে বানায় যে,
আমাকে এক বাড়িতে জানো আটকেও রেখেছিল।
না ফোনে দেখেছি।
হুম, ভালোবেসে বলছে তোর দিদা না আসলে ছাড়বো না।
হ্যাঁ ওইটা ওইটা দেখবি খুলে এই সাইডে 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 করবি, ঠিক আছে?
ওই ভোরবেলা এসেছিলাম তো, তাই জন্য রেখে দিয়েছিল দিদাটা।
আর এখানে দোকানের মতো কিছু একটা শেপ দিবি, এটা দোকানের মতো কিছু একটা শেপ দিবি, দিয়ে এখানে এখানে বা এখানে তা ওই যে বানাচ্ছে, ঠিক আছে, তার স্যারকে বলবি স্যার এটা একটু কমপ্লিট করবো, ঠিক আছে, স্যারকে বলে
দিদা দুধ দিত, তারপর দিদা আসছে তারপর ছেড়েছে। তারপরে বলছে দিদাকে যে পাঠাবি না, কেউ যদি ধরে নিয়ে যায়। তোর তোর মেয়ের মতো ছিলাম, বুঝতাম না কি ওইসব কিছু।
স্যার বললেই শিখে দেবে,
দিবি।
কেউ যদি নিয়ে যায়,
যদি বলে যে
আগে
তারপরে দিদা
মাটি
আমার আমার
বলছে আর যাবি না।
তৈরি করছে না
ট্রাই ট্রাই করবি আমার আইডিয়াটা দেওয়ার, যদি পছন্দ হয় তাহলে স্যারকে বলবি স্যার এরকম কনসেপ্টটা আমি বানাবো, তাহলে ভালো লাগবে, দেখবি পুরো কমপ্লিট করবি।
আমার দিদা সারা দুনিয়ায় দুধ দিত। আমার দিদা, দিদার বাড়ি গোয়াল, গোয়াল গোয়ালা, পঞ্চাশটা গরু ছিল।
আমি অতটা ছাড়বি না, ভালো
আমি
আমার দা
লাগবে, ঠিক আছে।
একবার গেছিলাম।
আমি দেখ আমি এটাতেও বলতাম,
আমার দাদুর গরু না হচ্ছে ইয়ে করতো।
আমি তোকে এটাতেও বলতাম,
কত সাইজ?
মায়া
কোথায়?
ঠিক আছে।
মার্সিলিও
এক।
না না, ঠিকই আছে, এরকম।
এরকম কালকে কালকে আমার বিড়াল ছিল, কালকে ঘরে ছিল।
কি ছিল?
কালকে বিড়াল।
না, ওটা আমরা যাবো বলে ওটা জ্বালায় রাখছে।
দাঁড়াও দাঁড়াও,
দেখো ওরা।
আয় এদিকে এদিকে এদিকে। এই রে, এটা কে?
কারেন্ট বিলটা তোমার কি কি আর বলবো, তোমার শ্বশুর আমার শ্বশুর তো এক, তোমার বিয়াই।
আমা।
এই বলছে তোমাদের কারেন্ট বিল দিতে হয়, আমাদের তোমার বিয়াই আমাদের ফ্রি করে দিছে।
এই না, আমি এইবার ভালো।
বছর।
এদিকে আয়, তো তুলাই। হুম, দাঁড়া ফটো তুলে নি একটা, দাঁড়া। তো বন্ধুরা এখানে এসে সারপ্রাইজ হয়ে গেছি কি আমাদের এখন ঠাকুর দেখতে যাচ্ছি। তাহলে কি জগদ্ধাত্রী পুজো ভাবো, আমি তো মানে ভাবতেই পারছি না যে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে পারবো। আর আজকেই বলছে লাস্ট, তো এদের বাড়ি এসে আমরা এখন জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। হ্যাঁ।